আসসালামু আলাইকুম। জি, আপনারা সবাই ওই নামেন, ঠিক আছে? ব্যাগ নিয়ে আপনাদের হোটেল এটা, সবাই নামে যান। হ্যাঁ, ওই যাত্রার ব্যাগ তাত্তা নিয়ে নিবেন, ঠিক আছে? ব্যাগ নিয়ে নেন, আপনাদের ব্যাগ নিয়ে নেন, যার যার ব্যাগ তাত্তা নিয়ে নেন। আলহামদুলিল্লাহ, এই মাত্র আমাদের চল্লিশ জন হাজি মক্কা শরীফে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাদের জন্য হোটেল নিলাম, থ্রি স্টার মানের হোটেল, ভালো মানের হোটেল, বিশাল হোটেল। এটা হচ্ছে শাটল সার্ভিস, এখানে ছয় সাতটা বাস থাকে, চব্বিশ ঘন্টা বাস সার্ভিস। এটা একদম তিন নম্বর হাম্মামের সামনেই হাজিদেরকে নামাই দেবে বাসে। যাতায়াত খুবই সুবিধা, হোটেলও ভালো মানের, থ্রি স্টার মানের হোটেল, রুম টুমও অনেক ভালো। হোটেলটা একটু দেখাই। ভিতরে রিসেপশনে বসেন গা, ব্যাগ নিয়ে ভিতরে রিসেপশনে বসেন।